বন্ধুরা, আজকের ভিডিওটা কোনো কন্ট্রোভার্সি ভিডিও নয়, আজকের ভিডিওটা একদমই অন্যরকম। ভিডিও শুরু করার আগে সবার আগে আমি ওনার আত্মার শান্তি কামনা করছি, উনি যেখানেই থাকুক ভালো থাকুক। সত্যি আমি ও মন্দিরার মতোই বলতে চাই যে ওনার আবার পুনর্জন্ম হোক, আবার ফিরে আসুক। মন্দিরার আজকের টাইটেল আর থাম্বনেলটা দেখে খুব খারাপ লাগলো, খুবই খারাপ লাগলো যেভাবে ও থাম্বনেলটা লিখেছে যে আর কখনো বাবা তোমার সাইকেলে করে স্কুল যেতে পারবো না, আমি আবার তোমার সাইকেলে করে স্কুল যেতে চাই, তুমি যেখানেই থাকো ভালো থাকো, তোমার পুনর্জন্ম হোক। সত্যি কথাই আজকে বাবা মা যে একটা সন্তানের কাছে কি সেটা আমরা প্রত্যেকেই জানি যে আমাদের কাছে বাবা মা কি জিনিস। বাবা মা একটা বট গাছ বলতে পারো, সবসময় ছায়া দিয়ে চলে সন্তানকে। যা কিছুই হোক না কেন, মন্দিরার জীবনে যা কিছুই ঘটুক না কেন, সবটাই একটা পরিস্থিতি। তবে এর জন্য শুধু মন্দিরা একা দায়ী সেটা বলবো না, এর জন্য ওর চারিপাশের পরিস্থিতি, পরিবেশ আর ওর বাবা মা অবশ্যই দায়ী। একটা সন্তানকে মেনটেন করার জন্য বাবা মায়ের অনেক বেশি, অনেক অনেক বেশি আরও স্যাক্রিফাইস করতে হয়, অনেক বেশি আরও স্ট্রং হতে হয়। সেক্ষেত্রে না, আমি বলছি না একবারও যে ওর বাবা মার কোথাও কোনো খামতি ছিল ওকে মানুষ করার বা কিছুতে, কখনো নয়। তবে তোমরা তো সবাই সবটা জানো। আজকে এমন একটা ভিডিও করতে এসেছি যে অতীতটাকে তুলে কথা বলতে খুব খারাপ লাগছে। তারপরেও আজকে আমি অবাক হয়ে গেলাম একটা বিষয়ে। আমি যদি মনে করতাম এটা নিয়ে আমি এমন কোনো ভিডিও করব, তাহলে তোমরা তো জানোই যে মন্দিরার বাবা সবাইকে ছেড়ে চলে গেছে। মন্দিরার বাবারও চ্যানেল ছিল দাদু সিম্পল লাইফ। তো সেখানে ঘটনাটা যখন ঘটে তারপরেই কিন্তু আমরা জানতে পারি, তো তখনই তখনই ভিডিওটা করতে পারতাম, কিন্তু করিনি, ভালো লাগছিল না। বাট এখন করতে বাধ্য হলাম, কারণ একটা কমিউনিটি পোস্ট দেখে, মন্দিরার মায়ের কমিউনিটি পোস্ট দেখে এতটাই খারাপ লাগলো। আমি কখনো মন্দিরার মাকে নিয়ে কোনো নেগেটিভ ভিডিও করিনি, কোনো কন্ট্রোভার্সি করিনি, ইভেন মন্দিরার বাবাকে নিয়েও করিনি, আমি কখনোই করিনি। কারণ ওনরা একজন এজেড পার্সন, সম্মানীয় ব্যক্তি, তো ওনাদের নিয়ে যা কিছুই হোক না কেন অনেক কিছুই ঘটেছে, কিন্তু সেটা নিয়ে ভিডিও কখনো করিনি। তবে আজকে একটা জিনিস এতটাই খারাপ লাগলো যে একটা মানুষের সঙ্গে এতগুলো বছর সংসার করলো, তাদের একটা সন্তান আছে, তারপরেও মন্দিরার মায়ের অতীতটা তোমরা সবাই জানো যে উনি কি করেছেন না করেছেন। যারা জানো না তাদের জন্য বলছি যে মন্দিরার মা কিন্তু আরেকটা এক্সট্রা অ্যাফেয়ার্সের জন্য ওদের সবাইকে ছেড়ে মন্দিরার মা বহু বছর কিন্তু তার সঙ্গেই ছিল না, কোনো স্বীকৃতি পায়নি। আমি তো আগেই বলেছি, আমার ভিডিওতে বারবারই বলেছি যে এই যে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স, এগুলোর কিন্তু কোনো স্বীকৃতি হয় না। উনি ভেবেছিলেন স্বীকৃতি পাবে, বাট কখনোই কিন্তু স্বীকৃতি পায়নি। শেষমেশ কিন্তু তাকে ছেড়ে মন্দিরার বাবার কাছেই আবার ফিরে এসেছিলেন মন্দিরার মা।
সেটা তোমরা সবাই জানো, সবার কাছে সবটা ওপেন। আসার পরে একটা সপ্তাহ টিকতে পারিনি। মন্দিরার বাবা যেখানে থাকে, মন্দিরার বাবা কিন্তু ঘর দুয়ার পরিষ্কার করে রেখেছিল, সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করে রেখেছিল খাওয়া দাওয়া থেকে, কারণ সে চেয়েছিল শেষ বয়সটা সে তার স্ত্রীর সঙ্গেই কাটাবে। স্ত্রী যা কিছুই করুক না কেন সবটা কিন্তু ক্ষমা করেছিল। এটা কিন্তু এত সহজ ব্যাপার নয়, যার স্ত্রী বহু বছর বহু বছর দশ বারো বছর একটা অন্য সম্পর্কের মধ্যে থাকার পর আবার ব্যাক করে, তারপরে তাকে ফিরিয়ে নেওয়াটা কিন্তু ভীষণ টাফ ব্যাপার। তারপরেও কিন্তু ফিরিয়ে নিয়েছিল। কিন্তু সেখানে ওই যে বলে না, গোড়ায় যদি গলদ থাকে তাহলে সবটাতেই সবটাতেই খামতি থেকে যায়। ওর মা কিন্তু অ্যাডজাস্ট করতে পারেনি, থাকতে পারেনি। অনেকগুলো এক্সকিউজেস ওর মাও দেখিয়েছে, সেটা আমরাও দেখেছি, তবু কখনো সেটা নিয়ে ভিডিও করিনি। তবে একটা কথাই শুধু বলতে চাই মন্দিরার মায়ের উদ্দেশ্যে, মন্দিরার মায়ের কমিউনিটি পোস্টটা দেখলাম, দেখে প্রচণ্ডই খারাপ লাগলো। আমি মানলাম মন্দিরার বাবা ভালো না, ওনার কথায়, মন্দিরার মায়ের কথায় মন্দিরার বাবা ভালো নয়, উনি তো ভালো ছিলেন, তাহলে উনি এই ধরনের ভুল কাজ কেন করলেন? আমি উনি যে কথাগুলো বলেছিলেন মন্দিরার মা, যে মন্দিরার বাবা খুব ফিজিক্যালি মেন্টালি টর্চার করতো, তাহলে ওনার তো মেয়ে ছিল, উনি তো মেয়ের বিয়ে হয়ে যাওয়ার পরে অন্য জায়গায় সেটেল হয়েছেন, মানে ওনাদের রিলেশনটা অনেক দিনেরই ছিল, কিন্তু মেয়ের বিয়ে হয়ে যাওয়ার পরে উনি ফাইনালি ওই জায়গায় সেটেল হয়। সেটেল হওয়ার তো দরকার ছিল না, বা অন্য একটা রিলেশনে যাওয়ার দরকার ছিল না। আমাদের যাদের আমরা মা, আমাদের যাদের সন্তান আছে, আমাদের গোটা পৃথিবী হচ্ছে আমাদের সন্তান, তো সন্তানটাকে নিয়ে কি এই জীবনটা কাটিয়ে দেওয়া যায় না? যথেষ্ট, যথেষ্ট, আর কিছু দরকার নেই। সেক্ষেত্রে মন্দিরার বাবা কিন্তু এরকম কোনো কাজ করেনি, আমাদের সামনে এখনো পর্যন্ত আসেনি। তো সেই জায়গা থেকে আমি কে দোষী কে ঠিক সেটা বিচার করতে আজকে বসিনি। সেই জায়গা থেকে শুধু এইটুকুই বলতে চাই যে আজকে ওনার কমিউনিটি পোস্টে উনি যেটা লিখেছেন, ইভেন উনি যেটা করলেন, মন্দিরার বাবা তো বেশ কিছুদিন ধরে অসুস্থ আমরা জানি, মন্দিরা নিজেই সবটা কিন্তু অন ক্যামেরা এনেছিল, ওর বাবা হসপিটালাইজ ছিল, ওর বাবার জন্য যা যা করণীয়, ওর বাবা বাড়িতে ছিলেন, ওর বাবা ট্রিটমেন্টের ওপরে ছিলেন, তার জন্য নার্স রাখা, তার খাওয়া দাওয়া সমস্ত কিছু মন্দিরাই কিন্তু করেছে। এই মন্দিরাই যে কিনা এত খারাপ হয়েও কিন্তু সব দায়িত্ব নিজেই পালন করেছে। আজকে সেই মানুষটা চলে গেছে। আমরা কিন্তু এতগুলো দিনেও, মন্দিরার বাবা আজকে অসুস্থ প্রায় মাসখানেকের কাছাকাছি, এতগুলো দিনেও কিন্তু মন্দিরার মাকে একবারের জন্য তার কাছে আসতে দেখিনি, একটা বারের জন্যও আসতে দেখিনি। সে কিন্তু নতুন করে আবার ফিরে এসেছিল, শাখা সিঁদুর পড়েছিল, সবটাই করেছিল, কারণ তার সাথে যার রিলেশন ছিল সে কিন্তু এখন আর নেই, এখন আর নেই। সুতরাং সে আবার নতুন করে তার হাজব্যান্ডের কাছে এসে নতুন করে আবার সবটা শুরু করেছিল। আমরা সেই ভিডিও সবাই দেখেছি, দেখেছিলাম। মন্দিরার বাবা বলেছিল এই হচ্ছে আমার নতুন বউ, খুব ভালো লেগেছিল, তখন ভালো ভালো কমেন্টসও করেছিলাম। কিন্তু তারপরে দেখলাম যে না, তাদের লাইফটা কন্টিনিউ হলো না, মন্দিরার মা আবার ছেড়ে চলে গেলেন যার কাছে আছে, যেই দিদিভাইয়ের কাছে আছে, তোমরা সবটাই জানো, আমি তার নামটাও আর নিতে চাই না। তো তার কাছে থাকার পরেও কিন্তু মন্দিরার মা চলে যাওয়ার পর অনেক আজে বাজে কথা বলেছেন মন্দিরার বাবার সম্পর্কে। ঠিক আছে, সেগুলো পাস্ট is past. আজকে একটা মানুষ যখন এতটা অসুস্থ, এতটাই অসুস্থ যে আজকে সে একটা মাস এক দেড় মাসের মধ্যে সে আজকে সবকিছু ছেড়ে চলেই গেল, তো তার কি উচিত ছিল না একটা বার আসার? আসেনি। যা কিছু করার সব কিন্তু মন্দিরাই করেছে। শুধু একটা কথাই বলতে চাই আমি মাসিমার উদ্দেশ্যে, যে যেটা হয়েছে হয়েছে, জীবন একটাই, জীবনে মানুষ আহ দোষে গুণেই মানুষ, মানুষই ভুল করে, আবার মানুষই সবকিছু ঠিক করে, কিন্তু লাইফে যেটা হারিয়েছে সেটা আর ফিরে পাওয়া যাবে না। কে দোষী, কতটা দোষী, কে কতটা ঠিক, সেটা বিচার করার আমি কেউ নই। তবে আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে আমার মনে হয় বাজে বাজে কথাগুলো বলা বোধহয় শোভনীয় নয়। এই ধরনের কথা বলা, আজকে যে মানুষটা নেই, এক্সিস্ট করছে না, একটা মানুষ চলে গেছে, সেই মানুষটাকে নিয়ে এতটা কাটাছেঁড়া করা বোধহয় ঠিক হচ্ছে না। সে তো আর নেই, তার তো আর কোনো অস্তিত্বই নেই। এখন আমার মনে হয় তার বাকি কাজগুলো আমার মনে হয় ভালোভাবে সুসম্পন্ন হওয়া উচিত। সে যখন আবার ফিরে এসে নতুন করে তার হাত থেকে সিঁদুরই পড়েছে, তাহলে এখন সে তার স্ত্রী, তার সন্তানের মা তো সে ছিলই, সেক্ষেত্রে দাঁড়িয়ে তার বাকি কাজগুলো আমার মনে হয় ঠিকঠাকভাবে সুসম্পন্ন হওয়া উচিত। এখন আর এত কিছু নিয়ে কাদা ছোড়াছুড়ি করা উচিত নয়, কারণ এক হাতে কখনোই তালি বাজে না, তালি বাজাতে গেলে দুটো হাতের দরকার হয়। কারো দোষ একটু বেশি থাকে, কারো দোষ একটু কম থাকে, কেউ অ্যাডজাস্ট করতে পারে, কেউ করতে পারে না, সবটাই মেনে নিলাম। কিন্তু এখন আর যেই মানুষটা নেই, তো সেই মানুষটাকে নিয়ে এতটা কাটাছেঁড়া করা বোধহয় উচিত হয়নি। আর সেই মানুষটার সাথেই কিন্তু সে দীর্ঘ বছর কাটিয়েছে, তার সন্তানেরই মা হয়েছে, তারপরে কিন্তু সে নিজের স্বইচ্ছায় অন্য একটা সম্পর্কে চলে গেছে, কারণ তার স্বামী ভালো না। তাই সে যদি নিজে ঠিক থাকতো তাহলে হয়তো আমার মনে হয় মন্দিরার লাইফটাও এরকম হতো না, সত্যি হতো না। আজকে বলে না, আমরা আশেপাশে যেটা দেখি সেটাকেই বেশি করে ক্যাচ করি। শুধু সব দিক থেকে মন্দিরাকে দোষ দিলে তো হবে না, মন্দিরা কিন্তু দায়িত্বের দিক থেকে কখনো পেছনে যায়নি, তার বাবার সমস্ত দায়িত্ব সবসময় মন্দিরা নিজের কাঁধে নিয়েছে। তোমরা দেখেছো মন্দিরার বাবা যখন এর আগেও অসুস্থ ছিল, যখন মন্দিরা প্রথম প্রথম ভিডিও করতো, তখন মন্দিরার কিন্তু আর্নিং ছিল না, মন্দিরার কিন্তু আর্থিক অবস্থা খুব খারাপ ছিল, তখনও কিন্তু মন্দিরা মন্দিরার বাবার পাশে দাঁড়িয়েছিল। ইভেন মন্দিরার মায়ের সঙ্গে মন্দিরার যতদিন সম্পর্ক ছিল, মন্দিরা কিন্তু মায়ের দায়িত্বটাও যতটা পেরেছে নেওয়ার চেষ্টা করেছে। তারপরেও সেও কিন্তু, সেই মহিলাও কিন্তু, মানে মন্দিরার মা, আহ সেও কিন্তু মন্দিরাকেও কিন্তু ছাড়েনি, মানে নিজের সন্তানকেও ছাড়েনি, নিজের সন্তানকে নিয়েও অনেক কথা বলেছে, কারণ তারও একটা চ্যানেল আছে, তোমরা জানো।
তো সেই চ্যানেলে সেও অনেক কিছু বলেছে। তো এই জিনিসগুলো সত্যি খুব খারাপ লাগে। এই জিনিসগুলো নিয়ে আমি আগেও কথা বলেছি যে ফ্যামিলির মধ্যে যেটাই হয়ে যাক না কেন এতটা বোধহয় সব কিছু পাবলিক করা উচিত নয়। ফ্যামিলিতে অনেক কিছুই ঘটে থাকে, সব কিছু পাবলিক করা উচিত নয়, শুধুমাত্র ভিউজের জন্য, শুধু ভিউজ আর রেভিনিউর জন্য, সেটা কিন্তু সারা জীবন থাকবে না। আজকে মন্দিরার বাবারও একটা চ্যানেল ছিল, চ্যানেলটা ভালো চলতো, সেখান থেকে মন্দিরার বাবাও আর্ন করতো। আজকে কি হলো বলে, সেই মানুষটাই তো নেই, সেই মানুষটাই আর নেই। টাকাটা কি থাকলো? টাকাটা কি সব কিছু? জীবনটাই সবকিছু, জীবন ছাড়া আর কিচ্ছু নেই। তো সেটাই বলতে চাই, যেটাই ঘটুক না কেন, যেটাই ঘটে যাক না কেন, দাদুর মানে সরি মেসোমশাইয়ের পরবর্তী কাজগুলো যেন সমস্ত কিছু ঠিকঠাকভাবে পালন করা হয়। মন্দিরা তো সবটাই করছে, তোমরা মন্দিরার ভিডিও অলরেডি এর মধ্যে দেখেও ফেলেছো। ও ভীষণ ভেঙে পড়েছে, প্রচণ্ডই ভেঙে পড়েছে। বাবার ফোনটা, মানে যেই ফোনটা দিয়ে ওর বাবা ভিডিও করতো, সেই ফোনটা মন্দিরার কাছে, সেই ফোনটাকে বারবার দেখছে, বাবার ভিডিওগুলো বারবার দেখছে আর বলছে বাবা আর কখনো ফিরে আসবে না, বাবা এই ফোনটা দিয়েই ভিডিও করতো। ও প্রচুর কান্নাকাটি করেছে। সত্যি কথাই বাবা মা ছাড়া মানে সেই সন্তান যে কতটা অসহায় হতে পারে সেটা যারা থাকে তারাই বোঝে। আজকে মন্দিরার ভাগ্যটাও সত্যি অনেক দিক থেকে খারাপ, হয়তো হ্যাঁ ভগবান সব দিক থেকে মারে না, ওর আজকে বাবা মার জায়গাটা এরকম বলে ও খুব ভালো একটা হাজবেন্ড পেয়েছে, খুব ভালো একটা শ্বশুরবাড়ি পেয়েছে, যারা কিনা প্রচুর সাপোর্টিভ, যারা সবসময় মন্দিরার সঙ্গে থাকে, মন্দিরাকে সমস্ত পরিস্থিতিতে আগলে রাখে। তা না হলে আজকে দেখো ওর মা থেকেও নেই, আর ওর বাবা ছিল, তবু একটা বাবা ছিল, বাবার বাড়িতে যেত আসতো। ওর মেয়ে মানে জয়ী, তার দাদু ছিল, দাদুর বাড়িতে যাওয়া আসা করতো। দাদু কিন্তু নাতনিকে ভীষণ ভালোবাসতো, আমরা সবাই দেখেছি। নাতনি যদি আসবে শুনতো তাহলে উনি নিজের হাতে রান্না করতেন, উনি নিজের হাতে রান্না করেই খেতেন, উনি নিজের হাতে নাতনির জন্য, মেয়ে জামাইয়ের জন্য অনেক কিছু রান্না করতেন। আমরা কিন্তু ওনার ভিডিওগুলো দেখতাম, তো সেখানে নাতনিকে কিন্তু প্রচণ্ডই ভালোবাসতেন, প্রচণ্ডই ভালোবাসতেন। আজকে সেই মানুষটা নেই, আজকে ওই ছোট্ট শিশুটাও, দিদা তো ওই অবস্থা, দিদাকে তো সেভাবে পাই না, দাদু ছিল, দাদুর ভালোবাসাটাও হারিয়ে গেল, আর মন্দিরার মাথার ওপর থেকে বাবার ছাদটাও উঠে গেল। খুব খারাপ লাগলো বন্ধুরা, এইটুকু আপডেটই আমি তোমাদেরকে জানাতে এসেছিলাম। আমার যেটা খারাপ লেগেছে সেটা নিয়েই শুধুমাত্র ভিডিও করতে এসেছিলাম। না দা মেসোমশাই চলে গেছে সেটার জন্য যতটা খারাপ লাগছে সেটা নিয়ে একটা ভিডিও করব, কন্টেন্ট হবে, এটা ভেবে কখনোই আসিনি। খারাপ লেগেছে মন্দিরার মার কমিউনিটি পোস্ট দেখে, খারাপ লেগেছে যে একটা মৃত মানুষকে নিয়ে এতটা টানা হেঁচড়া করা, কাদা ছেটানো হচ্ছে সেটা দেখে, যার কারণেই আমি ভিডিওটা করতে আসলাম। কারণ আমারও বাবা মা আছে, আমিও বুঝি যে বাবা মা কি জিনিস সন্তানের জীবনে। আজকে বাবা মা থাকলে দিনের মধ্যে একশো বার ফোন করে খোঁজ নেয় যে কি করছিস, কেমন আছিস, খেয়েছিস কিনা, কি রান্না করছিস, কোনো অসুবিধা হলে একটু জানতে পারলে যেখানেই থাকুক দৌড়ে চলে আসে। এটা বাবা মা ছাড়া কেউ করবে না, কেউ করবে না। যার বাবা মা নেই সেই বোঝে যে বাবা মা কি জিনিস। সন্তানের জন্য বাবা মা ছাড়া কিচ্ছু উপযুক্ত হতে পারে না, সত্যি কথাই। আজকে মন্দিরা যেটা হারিয়েছে সেটা ফিরে পাবার নয়, মাথার উপর থেকে অনেক বড় একটা ছাদ চলে গেছে। শুধু একটা কথাই বলবো ভিডিওটা শেষ করার আগে, মন্দিরা নিজেকে শক্ত করো, তোমারও একটা ছোট্ট সন্তান আছে, তার জন্য নিজেকে শক্ত করতে হবে, শক্ত থাকতে হবে। যে চলে গেছে তাকে আর ফিরে পাওয়া যাবে না, আর এই দুঃখ কেউ ভাগ করে নিতেও পারবে না। যতই আমরা বলি, যতই ভিডিও করি, এই দুঃখ ভাগ করে নেওয়ার নয়, যার যায় সেই বোঝে। এই যন্ত্রণা সারা জীবনই তোমার মধ্যে থাকবে, এই যন্ত্রণা ভাগ করে কেউ নিতে পারবে না। তবুও তার মধ্যে আমাদেরকে চলতে হবে, বাঁচতে হবে, সব করতে হবে। আমি বুঝি আপনজন হারিয়ে গেলে সেই কষ্টটা কতটা হতে পারে, আপনজনের যন্ত্রণা যে কি হতে পারে আমি খুব ভালো করেই বুঝি। কারণ সদ্যই আমি আমার দুই দাদাকে হারিয়েছি, এক বছরও হয়নি, আমার দুই দাদা পরপর মারা গেছে। আমি বুঝি সেক্ষেত্রে যে কি কষ্ট হতে পারে। আজ থেকে বারো বছর আগে আমি আমার ভাসুরকেও হারিয়েছিলাম, তার বয়স ছিল মাত্র বত্রিশ তেত্রিশ বছর, তার বাচ্চাটার বয়স ছিল তখন তিন সাড়ে তিন বছর। সেই বাচ্চাটা এখন এইচএস দেবে, এত বড় করলাম বাচ্চাটাকে। তো বুঝি বাবা মা ছাড়া সন্তান কি জিনিস আর আপনজনকে হারানোর যন্ত্রণাটা কি। তবুও আমাদের সবই করতে হয়, স্বাভাবিক নিয়মেই চলতে হয়। তাই মন্দিরাকে বলবো শক্ত হও, বাবার কাজ ঠিক করে করো, অবশ্যই বাবার আবার পুনর্জন্ম হবে, আবার তুমি তোমার মনের ইচ্ছেগুলো পূরণ করতে পারবে। তুমি বলেছো বাবা সাইকেলে করে আবার স্কুলে যেতে চাই, জানি না এটা আবার হয় কি না, যদি হয়ে থাকে তাহলে নিশ্চয়ই এই জন্মে তো আর সম্ভব না, পরের জন্মে তুমি সেই সুযোগ পাবে। তো যাই হোক বন্ধুরা, আর কি বলবো, এটুকুই বলার ছিল। তোমরাও সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো। দেখা হবে আর একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকে এখানেই রাখছি, টাটা।